আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি গাছ, এটি হচ্ছে হলো কাটিমন জাতের আম গাছ। দেখতে পাচ্ছেন এই গাছটি কত ছোট, এটি প্রায় আমার সমান 5.5 ফুটের মতো হবে বা সর্বোচ্চ গেলে 6 ফুটের মতো হবে মাটি থেকে। দেখুন এই যে আমগুলো কত পরিমাণে ধরে আছে এই ছোট গাছের। এই গাছটির বয়স প্রায় 2.5 বছর। 2.5 বছরের গাছে কত পরিমাণে আম ধরে আছে। শুধু এই জায়গায় না, আরও আছে, আপনাদের দেখায় আস্তে আস্তে দেখেন। দেখেন প্রতিটি আম কিন্তু সেট হয়ে গেছে। আমগুলো আরও থাকতো, প্রতিটি ডালে ডালে থাকতো। আমি বাড়িতে ছিলাম না, গাছের যত্ন নেওয়া হয় না সেরকম, সেই কারণে সেরকম একটা আম ধরে নাই। তবুও দেখেন মাশাল্লাহ কীরকম আম ধরছে। দেখেন আপনাদের পুরো গাছটা একবারে একটু সাইড থেকে দেখায়, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন দেখেন এই যে গাছটি, এখন আমরা সাইড দিয়ে দেখাই আপনাদের। এই যে দেখেন একেবারে মাটি থেকে আম আসা যাকে বলে, গাছ ভেঙে আম আসা যাকে বলে। দেখুন একেবারে মাটি থেকে ধরে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এবং শুধু এই জায়গায় শেষ নয়, দেখুন এই পাশে আছে, এই সাইডে আছে, আবার এই পাশেও আছে। দেখেন শুধু এই পাশেই নয়, দেখেন পাতার নিচে নিচেও আছে। দেখতে পাচ্ছেন আপনারা, পাতার নিচে নিচে আছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে দুইটি আম। এবং আরেকটু যদি উঁচু করে দেখাই আপনাদের, এই যে দেখুন এটি হচ্ছে হলো কাটিমন জাতের আম গাছ। আপনারা যারা বলেন বা অনেকে যারা বলে যে কাটিমন জাতের আম গাছে আম বেশি ধরে না, আম থাকে না, ধরলেও থাকে না, তো আপনারা এই যেটা আপনারা বলে থাকেন, তো এটা হচ্ছে হলো ভুল ধারণা। একটু যত্ন নিতে হবে। কাটিমন গাছে আম ধরাবেন কিভাবে, আপনারা আম রাখবেন কিভাবে, এটা আপনাকে প্রসেসটা জানতে হবে। আমাদের যে এমনি যে দেশি আম গাছগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু কোনো যত্ন নিতে হয় না, কোনো যত্ন করতে হয় না, এমনিতেই যে কয়টা ধরে যে কয়টা থাকে ওগুলো কিন্তু মাটি থেকে রস শোষণ করতে পারে। কিন্তু একটি কলমের গাছ কত দূরই বা এটি শিকড়গুলো ছড়ায়, এইটা আপনাকে চিন্তা করতে হবে। একটা আমের বীজ থেকে গাছ, সেটা মোটামুটি 5-7 বছর পর থেকে আম আসা শুরু হয় আস্তে আস্তে, তারপরে 10-12 বছর যায়, তারপরে এটা নিজে নিজেই আম আসে। কিন্তু একটি কলমের গাছ, সেটি কিন্তু কলমের যে নিচে যেটা আপনারা যেটা কিনে আনেন সেটা কিন্তু ঠিক এতটুকু থাকে, শিকড়গুলো এতটুকু থাকে। সেই শিকড়টা আপনারা যখন বুনেন 1-1.5 বছর বা 3 বছর কতটুকু বা শিকড় ছড়াতে পারে, কিন্তু বীজের গাছ কিন্তু প্রচুর পরিমাণে শিকড় ছড়ায়। সেই কারণে আপনাদের কিছু খাবার দিতে হবে। আমরা যেরকম খাবার খাই গাছকেও খাবার দিতে হবে। গাছের গোড়ার নিচে ভার্মি কম্পোস্ট, কেঁচো সার যেটাকে বলে, তারপরে হচ্ছে হলো কিছু হাড় গুঁড়ো, শিংকুচি, এইগুলো ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো আছে আপনারা একজন কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে নেবেন, বা আপনারা ইউটিউবে আরও ভিডিও পাবেন যে গাছের খাবার কিভাবে দিবেন। এবং অনেকে যে ভুলটা করে থাকেন যে আপনারা গাছ বোনার পরে আপনারা শীতকালে বা মুকুল আসবে তার আগে আপনারা অনেক সময় পানি দেন, গাছে প্রচুর পরিমাণে খাবার দেন, তখন কি হয়, আম আসে না, আম আসলেও কম আসে, পরবর্তীতে মুকুলগুলো না এসে এইরকম পাতা ছড়িয়ে যায়, পাতা ছাড়ে, মুকুল না এসে পাতা ছাড়ে। তো সেই কারণে হচ্ছে হলো আপনারা একটু হয়ে যান যে এই গাছে আম আসলো কম আসলো বা আম আসলো না, শুধু বড় হইতেছে, এরকম আপনারা ধারণা করে থাকেন। কিন্তু আপনাকে বুঝতে হবে যখন আমের মুকুল আসবে তার আগে কোনো খাবার দেওয়া যাবে না, যখন থেকে মুকুল আসবে তখন থেকে খাবার দিতে হবে। এবং মুকুলে বিভিন্ন রকমের ফাঙ্গাস ছড়ায়, সে ফাঙ্গাসের জন্য আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন। তারপরে হচ্ছে হলো যখন মুকুলটা আসে তখন হালকা মাত্রায় মাকড়নাশক স্প্রে করবেন, তাহলে দেখবেন যে মুকুলগুলো সুস্থ থাকবে এবং সেগুলো থেকে আমের গুটিতে রূপান্তর হবে। পরবর্তী যেটা আপনারা বলেন যে আমে পোকা হয়, দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা পরিমাণ ফাঁদ, এটা সম্পর্কে আর কিছুই বলার নাই। আপনাদের এর আগে ভিডিও দিছি, ভিডিওটা আপনারা দেখে নেবেন চ্যানেল থেকে, তাহলে বুঝতে পারবেন। তারপরে যে বিষয়টা, অনেক সময় দেখা যায় যে আম গাছে বোরন, তারপর হচ্ছে হলো জিঙ্ক, এগুলোর হচ্ছে হলো ঘাটতি থাকে, সেগুলো হচ্ছে হলো আপনাকে স্প্রে করে দিতে হবে। আপনারা কোনো সময় অকারণে কীটনাশক স্প্রে করবেন না। আপনাদের আবারও বলি, অকারণে কোনো সময় কীটনাশক স্প্রে করবেন না। কিছু ভিটামিন আপনারা পর্যায়ক্রমে সঠিক সময়ে আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ভালো সুফল পাবেন, আমার মতো আমগুলো পাবেন।
তো কিভাবে আমগুলোর আমরা যত্ন করি, পরিচর্যা করি সেই সম্পর্কে একটি ভিডিও আপনাদের দিব। তো একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত। এই বছর আমি অফিসিয়াল কাজে ব্যস্ত থাকার কারণে এবং পারিবারিক কাজে কিছু ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো করতে পারি নাই সেই রকম। আপনাদের শুধু একটা রিভিউ দিলাম। আপনারা এই বছর রিভিউটা দেখেন কীরকম আম গাছ। যদি আপনাদের ভালো লাগে না, এই ছোটো জাতের এই ছোটো যে গাছটি ২.৫ বছরের গাছে এত পরিমাণ আম ধরছে, আপনারা যদি এটা মনে করেন যে আপনি কি পরিচর্যা নিছেন, এই প্রশ্নটা যদি আপনাদের হয়ে থাকে, তাহলে আমি পরের বছর যে আমগুলো যে আসবে তার আগে থেকে আমি কিভাবে পরিচর্যা করি এই গাছগুলোর সেই সম্পর্কে আপনাদের আমি ভিডিও দিব। আপনারা যদি চান তবে আমি ভিডিও দিব। যদি সেই ভিডিওটি চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং সেই ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন চেপে অল করে রাখবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অল না করে রাখেন তাহলে কিন্তু ভিডিওগুলো পাবেন না পরবর্তীতে খুঁজে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Soto Khamar Agro Project-এর পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।